সকাল সকাল ছেলেকে নিয়ে hospital দৌড়াতে হলো, তো কেন তোমাদের পুরো ডিটেলসটাই শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতেই পারছো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তখন হয়তো 6:30 বাজে। যা চলে গেলাম হুগলি স্টেশনে। তো ওখানে গিয়ে কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার ট্রেনটা অন্য প্ল্যাটফর্মে দিল, তো সেখানে চলে গেলাম। দিয়ে ট্রেন আসলে তারপর ট্রেনে উঠে পড়েছিলাম। তো তারপর নেমে পড়েছিলাম সোজা হাওড়া স্টেশনে। এবার ট্রেনের মধ্যে না অত ভিডিও করা হয়নি। তো দেখো কতটা ভিড় হাওড়া স্টেশনে। আমার না একা একা ভয় লাগে জানো তো এখানে যেতে। তো যাই হোক, যেহেতু তোমাদের দাদাভাই ছিল ওই জন্য কোনো চাপ নেই। আমি না প্ল্যাটফর্ম নাম্বার অত জানি না, তাই জন্য বলতে পারলাম না কোন দিক দিয়ে বেরিয়েছি। তো এই দিকটা থেকে বেরিয়েছিলাম, যেহেতু আমাদের গাড়ি বুক করা ছিল। তো গাড়িটা যেহেতু পার্কিংয়ে ছিল, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর কত রকম পার্কিং, তো ওই জন্য অনেকটা হেঁটে যেতে হয়। তো সেখান থেকেই হেঁটে গেলাম, গিয়ে তারপর খুঁজে খাঁজে গাড়ি পেলো তোমাদের দাদাভাই। তারপর এসে আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা রওনা দেবো সোজা। এই জার্নিটাই না ছেলে নিতে পারে না, মানে ওর এমনিতেই গাড়িতে উঠলে বমি পায়। তো এবার বাসে গেলে তো অনেক ভিড় হয় না, ওই জন্য বাসে আর একটু চাপ বলে তোমাদের দাদাভাই বললো চলো গাড়িতেই চলো। তো ওই জন্য আমরা গাড়ি করেই বেরিয়ে পড়েছি। তো যাই হোক, একটু যা ভয়ে ছিলাম, আর টাওয়ালটা হাতের সামনেই নিয়ে রেখেছিলাম, আর ওকে বলাই ছিল অসুবিধা হলে বলবে। যাই হোক, যেহেতু এসি গাড়ি ছিল না, তো ওই জন্য খুব একটা সমস্যা হয়নি। আমার না এরকম ঘুরতে ভীষণ ভালো লাগে, কিন্তু আজকে ঘুরতে অবশ্যই যাইনি, দরকারেই গেছি। যাই হোক, আমার ভালো লাগে ঘুরতে। আর হচ্ছে গিয়ে দেখো ছেলে জানলার পাশটা ছাড়েনি জানো তো, আমি তো ভেবেছিলাম আমি বসবো জানলার পাশে, তো বসতেই দিল না আমাকে। কি করবো, মাঝখানে বসেই গেলাম। জানো তো ট্রেনে উঠে 2-3টে স্টপেজ যাওয়ার পর মাম্মাম কখন নামবো কখন নামবো, মানে ওনা ট্রেনেও চাপতে পারে না বেশিক্ষণ হয়ে গেলে। তো তারপর দেখো তোমাদের দাদাভাই আমাদের আবার দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলো কত কিছু, একটা স্টেডিয়াম, তারপর সামনে আর একটা কী ছিল রেড রোড নাকি, ওগুলো সব তোমাদের দাদাভাই দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এবার তোমাদের ডিটেলসটা বলি, ছেলেকে নিয়ে কেন সকাল সকাল হসপিটালে দৌড়ালাম। তো ছেলের না একটা বছরের চেক আপের ব্যাপার থাকে, তো সেটাই না অনেক দিন আগে ডেট হয়ে গেছিলো, এবার যাওয়াই হচ্ছিল না। তো সেই জন্য ঠিক করলাম যে না আজকেই যাওয়া হবে। আমরা নিয়ে যাই ছেলেকে পার্ক সার্কাসে ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ যে বাচ্চাদের hospital টা আছে সেখানে। তো এখানে ডাক্তার দেখানোর সিস্টেম হচ্ছে তোমাকে সকাল 9টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তো পৌঁছে ওখানে লাইন থাকে বা টিকিট থাকে, তো যে যার মতো টিকিট নিয়ে দাঁড়িয়ে থাকবে, দিয়ে 9টার সময় কাউন্টার খুলবে। তো 9টার সময় যখন কাউন্টার খুলবে তখন ওই টিকিটের নাম্বার অনুযায়ী সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে তারপর এক এক করে তোমাকে টিকিট কাটতে হবে। তো যে যে ঘরে ডাক্তার দেখাবে সে সেই ঘরে টিকিট কেটে নেবে, দিয়ে যে যার মতো লাইনে দাঁড়িয়ে পড়বে। আমরা যখন গিয়ে পৌঁছাই তো আমাদের টিকিট নাম্বার ছিল 63 না 67 সামথিং কিছু একটা হবে। তো আমি আর ছেলে এদিকে বসে পড়েছিলাম। দেখো ভালোই ভিড় ছিল, ওই জন্য ছেলে একদিকে আমি একদিকে, আর তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়েছিল যে লাইন করলে ওখানে লাইনে দাঁড়াবে ওই জন্য।
দিয়ে তোমাদের দাদাভাই দেখো টিকিট কেটে দিয়ে দিয়েছে। আর আমি না বাইরে দাঁড়িয়েছিলাম ডাক্তারের ওখানে। ডাক্তার না ভীষণ ভালো, কিন্তু খুব রাগী ডাক্তার। তো আমরা না যখনই যে কবারই গেছি মানে ঠাকুরের নাম নিয়ে বলতে পারো ডাক্তারের কাছে ঢুকেছি। ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। তো যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম তো খাওয়া দাওয়া কিছুই হয়নি, তো ওই জন্য বেরিয়ে না অপোজিটেই একটা কচুরির দোকান ছিল, তো ওখানে তোমাদের দাদাভাই আর ছেলে কচুরি খেয়ে নিয়েছিল। তো আমাকেও বলেছিল, আমি খাইনি বলে না একটু রাগারাগিও হয়ে গেছিলো তোমাদের দাদাভাইয়ের সাথে। তো যাই হোক, তারপর না ট্যাক্সি চলে এসেছিলো, তো আমরা ট্যাক্সিতে উঠেও পড়েছি। এবার হচ্ছে গিয়ে ছেলে যখন থেকে আসছে তখন থেকে ওকে কিছু কিনে দাও, কিনে দাও, খেলনা কিনে দাও, এই কিনে দাও, সেই কিনে দাও, মানে কিছু কিনে দিতেই হবে। এবার আসার সময় যেহেতু তাড়াহুড়ো ছিল তখন কিছু দেখাও হয়নি, তাই ওই জন্য তখন কিছু দেওয়া হয়নি। তো দেখো আসার পথে কী কী ছিল যেন আকাশবাণী আরও কী কী তোমাদের দাদাভাই সেটাও দেখিয়ে দিচ্ছিল। দিয়ে আমরা এবার চলে এসেছি দেখো হাওড়া স্টেশনে। আমি ভেবেছিলাম হাওড়া স্টেশনে এসে কিছু খাবো, কিন্তু না ওখানে এসে আর সেরকম খাওয়ার মতো কিছু দেখতে পাইনি বলে আর খাওয়াও হয়নি। দেখো তোমাদের দাদাভাই টাকা দিয়ে দিচ্ছে, দিয়ে এবার নেমে পড়বে। এবার আমাদের হাতে অনেক সময় ছিল, তো কি করবো, ওই জন্য তোমাদের দাদাভাই বললো চলো তাহলে এখানটা একটু ঘুরে ঘাড়ে দেখি কি আছে না আছে। তো অন্য অন্য সময় যখন যাওয়া হয় না তখন তো তাড়াহুড়ো থাকে, ওই জন্য দেখা হয় না। ওই জন্য আজকে অতটা তাড়াহুড়োর ব্যাপার ছিল না বলে ওই জন্য আবার একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দেখে এবার দেখো ট্রেনে চলে এসেছি, ট্রেন ছেড়েও দিয়েছে আমাদের। তো এইবার ট্রেনে উঠে খাওয়া শুরু, মানে যাই আসছে তাই মানে খাওয়া শুরু হয়ে যাচ্ছে সব, মানে কত কিছু খেয়েছি কি বলবো। দিয়ে এবার আমরা হুগলি স্টেশনে নেমে পড়েছি। দিয়ে আসার সময় এবার কিছু কিনে দেওয়া হয়নি ছেলেকে, কিছু তো কিনে দিতে হবে, ওই জন্য ওর সাথে কন্ট্যাক্ট করে এবার সেই বুঝিয়ে বলে নিয়ে এসেছি চ ওখানে গিয়ে কিনে দেবো। তো ওই জন্য ওখানে নেবে, তারপর ওখানেই কাছাকাছি একটা দোকান আছে, ওই দোকানে গিয়ে ছেলের জন্য আবার কেনা হলো। অ্যাটলিস্ট অনেক দিন ধরেই জিনিসটা চাইছিল, এবার কেমন হবে না হবে ওই জন্য কেনা হয়নি। তো তারপর ভাবলাম যে না একটা কিনেই দিই, যা হবে হবে। জিনিসটা পেয়ে কিন্তু ছেলে ভীষণ খুশি। ওখানেও দেখেছিলাম সেম জিনিসটা, ওখানে কিন্তু প্রচুর দাম বলছিল, আর এখানে কিন্তু অনেকটা কম প্রাইসে পেয়েছি। দেখেছো হাসি, দেখেছো হাসি আর ধরছে না, মানে ভীষণ আনন্দ পেয়েছে। ওই জন্য না আর সইতে পারিনি, ওই জন্য ঘরে ঢোকারও অপেক্ষা দেয়নি, ও বাইরেই আগে দেখে নিল জিনিসটা। তো হুগলি স্টেশনে নেবে কৃষ্ণপুর বাজারের মধ্যে না সোনালি নামে একটা দোকান আছে, ওখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, খেলনা বলো, কসমেটিক্স বলো, সব ধরনের। তো ওইখানে না অনেক কম প্রাইসে জিনিস পাওয়া যায়, তো তোমরা কিন্তু গিয়ে একবার দেখতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, hospital সম্বন্ধে তোমাদের কিছু কোয়ারি থাকলে অবশ্যই জানিও, আমি যতটা পারবো শেয়ার করবো। Bye bye.